নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে ব্যথা কমানোর ওষুধ খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে সকালে খালি পেটে কোনো ব্যথা কমানোর ওষুধ খেতে নেই। তবে উপযুক্ত খাবার খাওয়ার সুযোগ না থাকলেও অন্তত দুটো বিস্কুট বা শুকনো মুড়ি খেয়ে তবেই ব্যথা কমানোর ওষুধ খাওয়া ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে খালি পেটে ব্যথা কমানোর ওষুধ খাওয়ার ফলে পেটে জ্বালা পোড়া বা আলসার হতে পারে। তাই এই সমস্ত পেন কিলার বা ব্যথা কমানোর ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। পরের প্রশ্ন, খালি পেটে চা বা কফি খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে চা বা কফি খাওয়ার অভ্যাস অনেকেরই আছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, চা বা কফিতে থাকা অ্যাসিড পেটে অম্লতা বাড়াতে পারে, শরীরে জলের ঘাটতি দেখা দিতে পারে, আয়রন এবং ক্যালসিয়ামের শোষণে বাধা দিতে পারে। এমনকি কিছু মানুষের ক্ষেত্রে চা বা কফি রক্তচাপ বাড়াতে পারে। তাই খালি পেটে চা না খেয়ে কিছু খাবার খাওয়ার পর চা বা কফি খাওয়া যেতে পারে। তবে কিছু গবেষণায় প্রকাশিত হয়েছে, চা বা কফিতে থাকা ক্যাফেইন শরীরে শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। তাছাড়া মস্তিষ্ককে সক্রিয় করে তোলে এবং মনকে সতেজ রাখে। পরের প্রশ্ন, খালি পেটে টক জাতীয় ফল খেলে কি হয়? উত্তরটি হলো, কথায় আছে ভরা পেটে ফল আর ফাঁকা পেটে জল। তাই সকালে খালি পেটে ফল খাওয়া উচিত না। তাছাড়া টক জাতীয় ফল তো খাওয়াই উচিত না, কারণ টক ফলে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে যা পেটে অম্লতা বাড়াতে পারে, এমনকি পেটের সমস্যা বাড়িয়ে তুলতে পারে। তাছাড়া টক জাতীয় ফলে দাঁতের এনামেল ক্ষয় হতে পারে। তাই সকালে এক টুকরো রুটি অথবা বিস্কুট খেয়ে তারপর টক জাতীয় ফল খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, খালি পেটে চুইংগাম চাবালে কি হয়? উত্তরটি হলো, আসলে সকালে খালি পেটে চুইংগাম চিবানোর অভ্যাস থাকলে তা খুব দ্রুত পরিবর্তন করা উচিত, কারণ খালি পেটে চুইংগাম চাবালে গ্যাস্ট্রিকের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায় এবং পেটে ফোলা ভাব আসতে পারে। তাছাড়া কিছু কিছু চুইংগামে অ্যাসিড থাকে যা পেটে অম্লতা বাড়াতে পারে। তাই খালি পেটে চুইংগাম চিবানো উচিত না। এমনকি চুইংগামে থাকা চিনি বা অন্যান্য মিষ্টি উপাদান দাঁতের ক্ষয় করতে পারে। তবে কোনো খাবার খাওয়ার পর চুইংগাম চিবানো যেতে পারে।
পরের প্রশ্ন, খালি পেটে ওয়ার্কআউট করলে কি হয়? উত্তরটি হলো, আসলে অনেকে মনে করে যে খালি পেটে ওয়ার্কআউট করলে হয়তো বেশি ক্যালোরি ঝরবে, তবে এটি সম্পূর্ণ ভুল ধারণা। কারণ খালি পেটে ওয়ার্কআউট করার সময় শরীরের শক্তি কমে গিয়ে তা ঠিকভাবে করা যায় না, ফলে উপকারও সঠিকভাবে পাওয়া যায় না। কিন্তু খালি পেটে হালকা যোগ ব্যায়াম করলে ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত হয়, ফলে ওজন কমানো এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সুবিধা হয়। পরের প্রশ্ন, খালি পেটে কি খাওয়া সব থেকে ভালো? উত্তরটি হলো, আসলে প্রতিটি মানুষের স্বাস্থ্যের উপর লক্ষ্য রেখে এবং জীবনযাত্রা ও ব্যক্তিগত পছন্দ অনুযায়ী সকালের খাবার খাওয়া উচিত। তবে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে শরীরকে হাইড্রেট রাখতে এবং পাচনতন্ত্রকে সক্রিয় করতে এক গ্লাস জল পান করা খুবই উপকারী, কিন্তু এর সাথে মধু মিশিয়ে খেতে পারলে আরও বেশি উপকার পাওয়া যেতে পারে। তাছাড়া সকালের টিফিনে ডিম সেদ্ধ, দুধ আর কলা খেতে পারলে সারাদিনের জন্য শরীর চার্জ হয়ে যায়, ফলে কাজকর্ম করতে কোনো অসুবিধা হয় না। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।